হ্যালো, অনলাইন মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট দিলেন, অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়েছে, কিন্তু স্ক্রিনে দেখালো Failed বা Pending। বুকটা ধরফর করছে, আপনার টাকা কোথায় গেল? আজকের এই ভিডিওটি দেখলে আপনার এই সমস্যার সাথে সাথেই সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকের টপিকটা সুপার ইম্পর্টেন্ট। আপনি এনবিআর এর ট্যাক্স, BRTA এর ফি, passport এর টাকা বা যে কোনো ইউটিলিটি বিল অনলাইনে পেমেন্ট করেছেন, কিন্তু সেটা সাকসেসফুল হয়নি। সঠিক সময় সঠিক কাজটা না জানার কারণে নব্বই ভাগ মানুষই প্যানিক করেন আর ভুল করে বসেন। আজকের এই ভিডিওটা আপনার ইমার্জেন্সি গাইড, এক সেকেন্ডও মিস করবেন না। তাহলে শুরু করা যাক। আপনার সব ঠিক আছে, ওটিপি দিয়েছেন, টাকা কেটেছে, কিন্তু কাজ হয়নি। কারণটা কি জেনে রাখুন, এটা আপনার বা আপনার ব্যাংকের দোষ নয়। এর নাম টেকনিক্যাল গ্লিচ, অর্থাৎ আপনার ব্যাংক, পেমেন্ট গেটওয়ে আর যে পোর্টালকে আপনি পেমেন্ট দিয়েছেন তাদের ডেটা আদান প্রদানে জ্যাম লেগেছে। এর মূল কারণ তিনটি। এক, সার্ভার ওভারলোড। আপনার ব্যাংকিং সার্ভার হয়তো ওই মুহূর্তে প্রচণ্ড ব্যস্ত। Gateway delay, bill payment gateway response দিতে দুই সেকেন্ড বেশি সময় নিয়েছে। আর নাম্বার থ্রি, লেনদেন স্টাক হয়ে গিয়েছে। আপনার টাকা ডেবিট হয়েছে কিন্তু সেটেলমেন্ট পেন্ডিং। আমি নিজে ট্যাক্স পেমেন্টের সময় এমন পরিস্থিতিতে বহুবার পড়েছি। payment failed বা পেন্ডিং হওয়ার পর সাথে সাথে করণীয় হলো এই পাঁচটি step. Number one, history check. সবার আগে আপনার ব্যাংকিং অ্যাপ বা এমএফএস, বিকাশ নগদের transaction হিস্ট্রিতে যান। যদি Failed দেখায় চিন্তা করবেন না, টাকা অটো রিভার্স হয়ে আপনার অ্যাকাউন্টেই ফেরত আসবে। স্টেপ টু, তিরিশ মিনিটের গোল্ডেন ওয়েট করেন। যদি পেন্ডিং বা প্রসেসিং দেখায় সাথে সাথে রিপেমেন্ট করবেন না। বেশিরভাগ সরকারি পেমেন্ট গেটওয়ে বা বিলার তিরিশ মিনিট সময় নেয় ফাইনাল স্ট্যাটাস আপডেট করতে। আপনার তিরিশ মিনিট অপেক্ষা করাই শ্রেয়। স্টেপ থ্রি, এস এম এসকে বিশ্বাস করুন। অ্যাপে আপডেট না আসলেও আপনার মোবাইল মেসেজ চেক করুন। ব্যাংক বা বিলার থেকে আসা এস এম এসই হলো আপনার সবচেয়ে নির্ভরযোগ্য কনফার্মেশন। স্টেপ ফোর হলো বিলারের ওয়েবসাইটে লগ ইন করে, যেমন ই ট্যাক্স এনবিআর ডট গভ বা passport পোর্টালে গিয়ে দেখুন আপনার পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা। যদি দেখেন পেইড হয়ে গিয়েছে তাহলে তো কেল্লা ফতে। স্টেপ ফাইভ হলো রিভার্সাল টাইমলাইন জানুন। যদি তিরিশ মিনিটেও সমাধান না হয়, জেনে রাখুন ব্যাংকের ক্ষেত্রে এটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা লাগতে পারে, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস ক্ষেত্রে এক থেকে আটচল্লিশ ঘন্টা লাগতে পারে, আর সবচেয়ে খারাপ সিনারিও হতে আপনার সাত কর্মদিবস পর্যন্ত লাগতে পারে। ধৈর্য ধরুন। কাস্টমার কেয়ারে কখন কল করবেন? টাকা কেটে গেছে মানেই সাথে সাথে প্যানিক কল নয়। আপনার কল করার সময় হলো যখন টাকা কেটে যাওয়ার চব্বিশ ঘন্টা পরেও কোনো আপডেট নেই বা টাকা ফেরত আসেনি। আপনার জরুরি ভিত্তিতে সার্টিফিকেট বা অনলাইন সার্ভিসটি লাগবে। ব্যাংক বা বিলার কেউই কোনো নির্দিষ্ট স্ট্যাটাস দিচ্ছে না।
কাকে কল করবেন? প্রথম অপশন আপনার ব্যাংক হেল্পলাইন, transaction রেফারেন্স নাম্বারটি অবশ্যই হাতে রাখবেন। দ্বিতীয় অপশন হলো বিলার সাপোর্ট, যেমন এনবিআর এর হটলাইন বা BRTA অফিস। শেষ অস্ত্র হলো অফিসিয়াল ইমেলের মাধ্যমে একটি কমপ্লেইন টিকিট রেইজ করা। এখন আপনাকে কিছু প্রফেশনাল টিপস দিচ্ছি, এগুলো মানলে এই সমস্যা হবেই না। Number one, screenshot is king. পেমেন্টের আগে, ডিউরিং এবং পরে অবশ্যই স্ক্রিনশট নেবেন, এটি আপনার সবচেয়ে বড় প্রমাণ। স্টেবল ইন্টারনেট, পেমেন্ট করার সময় নিশ্চিত করুন আপনার ইন্টারনেট কানেকশন একশো ভাগ স্টেবল। অফ পিক আওয়ার, খুব ব্যস্ত ব্যাংকিং আওয়ারে পেমেন্ট করা এড়িয়ে চলুন। রেফারেন্স আইডি, আপনার reference number, reference transaction I D এগুলো নোটবুকে লিখে রাখুন। শেষ কথা হলো, পেমেন্ট ফেল সাথে সাথে আবার পেমেন্ট করবেন না। অপেক্ষা করুন কমপক্ষে এক থেকে দুই ঘন্টা অথবা সর্বোচ্চ সাত কর্মদিবস পর্যন্ত। রিফান্ড, অটোমেটিক রিফান্ড না হলে সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট বিভাগকে কল করুন। আর ভুল নয়, অনলাইন পেমেন্ট ফেল হলে এখন আপনি জানেন ঠিক কী করতে হবে। এই ভিডিওটি এখনই সবার সাথে শেয়ার ও সেভ করে রাখুন, কারণ পেমেন্ট ফেল হওয়া যে কোনো সময় হতে পারে। আপনি কি online banking, mobile banking বা সরকারি বিল পেমেন্ট নিয়ে আরও সহজ গাইড চান? তাহলে এই ভিডিওটি লাইক করুন আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। কমেন্টে জানান আপনার পেমেন্ট কখনো স্টাক হয়েছিল কিনা, আমি উত্তর দিব। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।